নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। হ্যাঁ, আবারও একটা নতুন ভিডিও, আর তোমরা দেখতেই পাচ্ছ কেমন ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে আমি বসে রয়েছি। আসলে শীতের দিনে এই ব্ল্যাঙ্কেটের থেকে আপন বোধহয় আর কেউ হয় না। যাই হোক, আর সকাল সকাল এরকম ব্ল্যাঙ্কেট ছেড়ে বেরোতে কার ইচ্ছে করে বলো? কিন্তু উপায় নেই, আমাদের জন্য তো আর ঘড়ির কাঁটা থেমে থাকবে না, ঘড়ির কাঁটা কিন্তু তার নিজের কাজটা করেই যাবে। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখো, কেমন লাগছে তোমরা কমেন্ট অনেকে করো, তো আমি চাই তোমরা আরও কমেন্টস করে জানাও তোমাদের কেমন লাগছে, তোমরা আর কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। হ্যাঁ, আর সেই সঙ্গে যে সমস্ত ভিউয়ার্স আছো যারা আমার চ্যানেলে ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি হবে, আমার চ্যানেলের যখনই ভিডিও আপলোড হবে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটাও চলে যাবে। ইনি হলেন আমাদের পাড়ার শম্ভু। উনি প্রত্যেক দিন সকাল সকাল আসেন, প্রত্যেক বাড়ির সামনে গিয়ে দুই থেকে তিনবার ডাকাডাকি করে, যদি খাবার থাকে দিলে খাবে, না খেলে না দিলে দাঁড়িয়ে থেকে চলে যাবে। যাই হোক, মা প্রত্যেক দিন ওর জন্য খাবার রেখেই দেয়, সবজি টবজি যে সমস্ত কিছু থাকে যায় সেগুলো ওর জন্য রাখা থাকে, তবে কলা খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আমাদের বাড়ির খাবার খাওয়া হয়েছে। এবার দেখো চলে গেছে সামনে বাড়িতে খাবার খেতে। আর ওর ইয়ে হলো কি যে, যে বাড়ি থেকে যে খাবারটা ওকে প্রথম দিন থেকে দিয়ে এসেছে, ও সেই বাড়ি থেকে সেই খাবারটা খেতেই পছন্দ করে। অন্য কোনো খাবার দিলে সেটা মানে খুব একটা পছন্দ করে না, মানে ওকে দেখে খাওয়া দেখেই বুঝতে পেরে যায়। যাই হোক, শম্ভুর খাওয়া তো হলো, ও তো মানে সকাল সকাল খাওয়া শুরু করে দিয়েছে। তো এবার আমিও ব্রাশ টাশ করে একদম ফ্রেশ যেহেতু হয়ে নিয়েছি, এবার আমাকেও কিছু খেতে হবে। শীতের সকাল মানে চা বা কফির থেকে আর ভালো খাবার আর কিছু হতেই পারে না। আর আমার চা কফিটা আমার ভীষণ মানে কি বলবো প্রিয় পানীয়। হ্যাঁ, তো সেই জন্য চা দিয়েই শুরু করলাম। চা আর দুটো বিস্কুট খেয়ে নিয়েছি। আর চা বিস্কুট খাওয়ার পর তারপরে এটা সেটা কাজ ছিল সেগুলো একটু কমপ্লিট করলাম, ঘরটর গোছানো ছিল সেগুলো করতে করতে এদিকে মোটামুটি ঘড়ির কাঁটায় নটা বেজে গেছে, নটা প্রায় বাজতে চলছে। এবার স্নান করতে যেতে হবে। আমি চেষ্টা করি যে স্নানের টাইমটা একই রাখা, কেননা আমার একটু ঠান্ডা লাগার প্রবলেম রয়েছে, সেই জন্য স্নানের টাইমটা এক না রাখলে আমার একটু টাইম চেঞ্জ হলে আমার আমার প্রবলেম হয়, শারীরিক প্রবলেম হয়ে যায়। যাই হোক, আর এই শীতের দিনে ইচ্ছে করে না স্নান করতে যেতে, কিন্তু স্নান না করলেও কিন্তু থাকা যায় না। যাই হোক, দেখতেই পাচ্ছ স্নান টান করে চলে এসেছি। তো এখনও কিন্তু সূর্যি মামার দেখা নেই, জামা কাপড় জানি শুকোবে না, জামা কাপড় কি মাথার চুল পর্যন্ত শুকোচ্ছে না এমন অবস্থা। আর তার মধ্যে একদম ঠান্ডা কনকনে হাওয়া, বারান্দায় জামা কাপড়গুলো মেলতে যাচ্ছি, মেলছি তো মানে কি বলবো দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে কাশিমবাজারে যেন আমার মনে হলো ঠান্ডাটা একটু বেশি, শুধু কাশিমবাজারে না, বাবার বাড়ি ওখানে হরিহরপাড়াতেও তাই, প্রচণ্ডই ঠান্ডা, এত ঠান্ডা এবছর, মানে ঠান্ডাটা যেন একটু বেশিই পড়েছে। যাই হোক, জামা কাপড় মেলে ঠাকুর প্রণাম করে চলে এসেছি একদম খাবার টেবিলে। আসলে সকালে ওই চা বিস্কুট খেয়েছিলাম, তারপরে আর কোনো টিফিন করিনি। মোটামুটি স্নান যেহেতু নটা সাড়ে নটার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে, তাই মা বলল খাবার যেহেতু গরম রয়েছে, ভাতটার তরকারি সমস্ত কিছু গরম আছে, তাই একদম গরম গরম খাবারটা খেয়ে নিতে। আর আসলে আমাকে এবার একটু মানে বেরোতে হবে কাজে, কাজে বলতে একটু ব্যাংকের কাজ ছিল, সেটাতেই যাব। তো সেই জন্য মা বলল যে একদম ভাত টাত খেয়ে বেরোতে, পরে এসে একটু টিফিন করে নেবো যা হোক কিছু। একদম চলে এসেছি খাবার খেতে, তো শুরুও করে দিয়েছি। মা করেছিল, মা বল তোমার থোর পেঁপের তরকারি ছিল, আর পাঁচ তরকারি ছিল, আর ছিল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তিনটে রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো আর সকাল সকাল শীতের সময় এরকম সকাল সকাল গরম গরম খাবার খেতে কার না ভালো লাগে। যাই হোক, খাওয়া টাওয়া তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার রেডি হয়ে গেছি। ওই যে বললাম যে একটু ব্যাংকের কাজে বেরোতে হবে, তো তাই সেটাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর বিকেলবেলা হাঁটতে যাই, হাঁটতে বেরোই, দমদমে থাকলে একাই যাই। তো যেহেতু ওখানে ছিলাম কাশিমবাজারে, তাই আশেপাশে এই যে বোন ছিল এক, হ্যাঁ, আর ওই যে আমার দেওর ভাই, তো <clears throat> ওই যে আর এক বোন, তিনজন মিলে, তিন চারজন মিলে বললাম হাঁটতে যাব। তো হাঁটতে যাব বলে সবাই মিলে বললো যে চলো তাহলে মেলা থেকে ঘুরে আসা যাক। তো একদম বিষ্ণুপুর কালীবাড়িতে চলে গেছিলাম, আর সেখান থেকে মেলা প্রায় শেষ, হ্যাঁ মানে লাস্টের পরের দিনকে গেছি, মেলার সমস্ত প্রায় গুটিয়ে নেওয়াই হচ্ছে, সেদিনকে গেছি মেলা ঘুরতে। যাই হোক, বেশিরভাগ স্টল দেখলাম মোটামুটি বন্ধই হয়ে গেছে। তো তার মধ্যেও যে কটা স্টল খোলা ছিল সেগুলো একটু ঘুরলাম, কেনাকাটা কিছু করিনি, হুম, কেননা ওই যে মেলাতে গেলেই আমার ভালো লাগে না বেশি জিনিস কেনাকাটা করতে, আমি পছন্দ করি না। যাই হোক, কিন্তু ওই যে দেখলে মনে হয় কিনি। আর এই যে এই এখানে এসেই মেয়েরা আটকে যায়, হুম, জুয়েলারি হলেই মেয়েরা সেখানে আটকে যায়। তো আমিও আটকে গেছিলাম, আর আটকে গিয়ে সেখানে একটু গিয়ে কিনিনি কিছু, কিন্তু ভিডিওটা করে নিয়েছি। এত সুন্দর লাগছিল, মনে হয় যেন আমার বাড়িতে যদি এরকমভাবে সাজানো থাকতো। যাই হোক, মেলাতে এসেছি আর কিছু খাবো না সেটা তো হতে পারে না, তাই চলে এসেছি এখানে। গরম গরম দেখো পকোড়া ভাজছে। আর কাকিমা এসেছিলো পাড়া থেকে, তো কাকিমা জোর করে নিয়ে এসে খাওয়ালো এখানে। তো যাই হোক, কাকিমার ভিডিওটা করা হয়নি, পরে এক সময় নিশ্চয়ই যখন থাকবো ওখানে তখন তোমাদেরকে আবার দেখিয়ে দেবো। মেলাতে তো খুব খাওয়া দাওয়া হলো, তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। আমাদের ওখানে একটা কফি শপ হয়েছে সেখানে, আর সেখানে এসে গরম গরম কফি খেয়ে বাড়ি।